আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এখন আমি যে গাড়িটার মধ্যে বসে আছি এটা হচ্ছে এক্সপ্লয়েট M3। আর এই M3 গাড়িটা কিন্তু আমরা বিগত 2016 সাল থেকে আপনাদের হাতে তুলে দিচ্ছি, যার কারণে আপনারা কিন্তু এই M3 গাড়িটাকে খুব ভালো করে চেনেন, জানেন। তবে electric bike যেহেতু বাংলাদেশে এখন মাথা ঝাড়া দিয়ে উঠেছে, এখন একটু অনেক রকমের গাড়ি দেখতে পাচ্ছেন, তার ভিড়ে M3 গাড়িটার মনে হয় কি একটু ছোট ছোট, তাই না? আসলে বড় বড় গাড়ি আসার কারণে এটাকে ছোট মনে হয়। একটা সময় এটাই সবচেয়ে বড় ছিল, কারণ electric bike যখন আমরা বাংলাদেশে আনি তখন সর্বপ্রথম নিয়ে আসতাম সাইকেলগুলো, আর এটা ছিল সবচেয়ে বড় গাড়ি। যাক, এই 2016 সাল থেকে 25 পর্যন্ত প্রায় 9 বছর 10 বছর ধরে এই গাড়িটা বীর দর্পে চলছে। মোট কথা এক কথায় বলা যায় এই গাড়িটা অসাধারণ একটা গাড়ি, কোনো রকমের ক্লেম ছাড়া এই গাড়িটা তার সুনাম অক্ষুণ্ণ রেখে এখনো চলে আসছে। আমাদের এই গাড়িটা 72 ভোল্ট 32 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে 70 থেকে 80 কিলোমিটার নতুন ড্রাইভার, আর 80 থেকে 100 কিলোমিটার প্রো লেভেলের ড্রাইভার যারা, তারা চালাতে পারবেন। আমাদের এই গাড়িটার মধ্যে দুইটা ক্যাটাগরি কেন বলতে পারেন না, যে দুই ক্যাটাগরির ড্রাইভার মানে আসলে ভাই আমাদের এই গাড়িটার জন্য না, ইলেকট্রিক বাইকের জন্যই বলছি। বাংলাদেশে বেশিরভাগ যারা electric bike কিনছেন তারা আসলে অন্যান্য গাড়ি হয়তো চালাতে পারেন, কিন্তু electric bike সম্বন্ধে একবারে নতুন, ধারণা কম। তার জন্য অনেকে আমাদের কাছে ফোন করে বলেন, ভাই 70 থেকে 80 কিলোমিটার তো আমি পাচ্ছি না। আচ্ছা, আপনার গাড়িটাই যখন আবার আমরা পরীক্ষিতভাবে আমাদের কোনো প্রো লেভেলের কেউ চালাচ্ছেন, তখন ওই গাড়িটাই 80 থেকে 100 কিলোমিটার যাচ্ছে, তাহলে ওই গাড়িটা আপনার হাতে কেন যাচ্ছে না? নিশ্চয়ই তাহলে আপনার মধ্যে কোন ল্যাকিং রয়েছে। যদি এমন হয়ে থাকে আপনার গাড়িটা পর্যাপ্ত মাইলেজ পাচ্ছেন না, আমাদের কাছে ফোন করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। কি কারণে পাচ্ছেন না আমরা শিখিয়ে দেব ইনশাআল্লাহ, আপনি এরপর থেকে আপনার গাড়ির পর্যাপ্ত মাইলেজ পাবেন। অনেকে মনে করেন যে ব্যাটারি তো 6 মাস পরে চলে যাবে। আরে ভাই, আপনি না ব্যবহার করে কিভাবে বুঝলেন? আজ পর্যন্ত যত খারাপ ধরনের গাড়ি হোক না কেন electric bike, আমার মনে হয় না বাংলাদেশের কারোটাই 6 মাসের মধ্যে ব্যাটারি নষ্ট হয়েছে। আমাদের থেকে কিনছেন তাতে না, বাংলাদেশের কারো থেকে কিনেছেন। আর ebike জার্নির কথা তো আলাদাই, আমরা 3 বছর পর্যন্ত তো ওয়ারেন্টি দেই গাড়ির। আমাদের এই গাড়িতে যে ব্যাটারিটা ব্যবহার করেছি এটা 750 সাইকেল চার্জ করতে পারবেন। মানে হচ্ছে এক সাইকেল মানে প্রতিদিন একবার ড্রেন করবেন, ফুল খালি করবেন, আর একবার ফুল চার্জ করবেন, এটা হচ্ছে এক সাইকেল। এইভাবে যদি আপনি 750টা বার করেন, তাহলে কিন্তু আপনি কি হলো 750 বার সাইকেল। তো এই ক্ষেত্রে 750 দিন ধরে নিতে পারেন। আপনি যদি এখন একবার 10 মিনিট চার্জ দিলেন, খুলে ফেললেন, আবার দিলেন, তাহলে কিন্তু একটা বার শেষ হয়ে গেল। এইভাবে 750 বারের থেকে যতবার আপনি চার্জ দিচ্ছেন ততবার এটার হায়াত কমছে। আপনি চাইলেই এই গাড়িটাকে 70 থেকে 80 কিলোমিটার চালানোর পরে আবার চার্জ দেন। এইভাবে প্রতিদিন একবারও যদি দেন, 750 দিন মানে 2 বছর অনায়াসে 70 থেকে 80 কিলোমিটার চালানোর পরে ধীরে ধীরে ব্যাটারিটা ড্যামেজ হতে থাকবে, একবারে ফুল ড্যামেজ হয়ে যাবে না। নিজস্ব কিছু ভুলের কারণে অনেক সময় ড্যামেজ হয়, সেই ক্ষেত্রে আমরা অন্য ভিডিওতে কথা বলবো, আপনারা জানতে চাইলে ফোন দিবেন। ভিউয়ার্স, 72 ভোল্ট 32 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত হওয়ার কারণে আপনি ওই মাইলেজটা পাচ্ছেন এবং গাড়ির মধ্যে দুইটা ব্রেকই পাচ্ছেন, হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সামনের এবং পিছনের ব্রেক হাইড্রোলিক ডিস্ক ব্রেক। সামনের চাকাটা হচ্ছে, পিছনের চাকা সামনের চাকা দুটোই হচ্ছে 12 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। সামনের লুকিংটাও দারুণ, বিশেষ করে আমাদের এই গাড়ির কালারটা এখন যা এসেছে জোস। আমাদের প্রত্যেকটা বার যখন আমরা আপডেট করেছি, কালারেরও আপডেট করার চেষ্টা করেছি। দিনকে দিন এটা যত সুন্দর যেন এটা বাড়ছেই। তো আমাদের এই গাড়িটার মধ্যে রয়েছে মাঝখানে মনো সাসপেনশন, সামনে টেলিস্কোপ সাসপেনশন। মানে বর্ষা, শীত, গ্রীষ্ম সকল ঋতুতে উঁচু নিচু পাহাড়ি রাস্তা, ফ্লাইওভার, শহরের রাস্তা, কাঁচা রাস্তা, পাকা রাস্তা, সকল রাস্তায় আপনি এই গাড়িটা চালাতে পারবেন। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন, সব রাস্তায় চলবে, উঁচু জায়গায় উঠবে? পাহাড়ি রাস্তায় আপনি চালাতে পারবেন যেখানে গাড়ি চলে, বুঝতেই পারছেন। অনেকে প্রশ্ন করেন, ভাই বৃষ্টির মধ্যে কি চলবে, পানি লাগলে নষ্ট হয়ে যাবে না? ভাই এটা তো গাড়ি, আমি তো গাড়িটা শোকেসে সাজিয়ে রাখবো না যে পানি লাগলে নষ্ট হয়ে যাবে। এটা পানি দিয়ে চালাবেন। শুধু মনে রাখবেন, ইঞ্জিন চালিত গাড়ি যেমন তার ইঞ্জিনের ভিতরে বা সাইলেন্সারের ভিতরে পানি ঢুকে গেলে গাড়িটা বন্ধ হয়ে যায়, ঠিক তেমনি এই গাড়িটার ব্যাটারি অথবা কন্ট্রোলারে পানি গেলে বা লাইনের কোনো জায়গায় পানি ঢুকেই গেলে বন্ধ হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনি এই গাড়িটাকে এই সার্কিট ব্রেকার অফ করে রাখবেন, পানিটা শুকিয়ে যাবে, আবার চালাতে পারবেন। তা না হলে আপনি ওই অবস্থায় চালানোর চেষ্টা করলে অবশ্যই যে কোনো জিনিস জ্বলে যেতে পারে। যেহেতু পানির মধ্যে ডুবেছে, আপনি বুঝতে পেরেছেন, শুকানোর সময় দিন। তো ভিউয়ার্স, আমাদের এত সুন্দর গাড়িটার দাম কিন্তু মাত্র 1,30,000 টাকা। 1,30,000 টাকা দিয়ে সরাসরি এসে আমাদের কাছে কিনতে হলে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ebike journey তে।
আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারবেন www.journeymotors.com। এটা ঘরে বসেই অর্ডার করতে পারবেন। এইখানে আপনি ঢুকে আপনার একটা আইডি ক্রিয়েট করে আপনার পার্সোনাল অ্যাকাউন্ট সিলেক্ট করে পেমেন্ট মেথড আর কি সিলেক্ট করে গাড়ি ঘরে বসে অর্ডার করতে পারবেন। ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে গাড়ি আপনার হাতে চলে যাবে, বাকি টাকা দিয়ে নিতে পারবেন। এছাড়া সরাসরি যদি না আসতে চান, ঘরে বসে অর্ডার করতে পারবেন সহজে। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই মোবাইল নাম্বারে কল করলে আমরা ভিডিও কলে গাড়ি দেখো, গাড়ির নাম বলতে হবে M3। গাড়ির নাম দেখার পর ভালো লেগে গেলে, গাড়ির সব তথ্য জানলে ভালো লেগে গেলে ১০,০০০ টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো। ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে গাড়িটি হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। সরাসরি আসার জন্য তো বলেই দিয়েছি। তো ভিউয়ার্স, ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, আরো নতুনভাবে নতুন কোনো গাড়ি নিয়ে আমি অনন্ত এনাম হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।